আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নাজিরহাট জঙ্কার মোড় এবং ফুলকলি তিন কথা কই। এই ফুলকলির সামনে বিগত 15 তারিখ বেশ কিছু বাগি স্মার্ট কফি গ্যালারি। তাহলে ফুলের শুরুতে যারা ভিডিও গান সাইডে লিখবেন, যিনি আর ডাকি উনি বিশেষ করে টিয়াগুন যান, যার টিয়া তার কাছে যাবে বললাই আর ডাকি। তো ইয়ে হলো আমার সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা বলতে কি, একটু করে শেয়ার টিয়ার হজেন গরিবেন গড়লে দেখা যত টিয়া যেহেতু ফাঁকি এই জনপদের মানুষের নিশ্চয়ই আর সম্ভাবনা বেশি। তো যদি সঠিক তথ্য প্রমাণ দেখেন ঠিক থাকা যায় ওনার টিয়া ওনার কাছে যাবে এবং যিনি আর ডাকি উনি সাথে টিয়াগুন আর মাধ্যমে দ্রুত যেন জিনিস কি হয় পানি প্রচারে পানি। চলুন আর একটু করি ফুলকলির দিকে। ধন্যবাদ যারা আর আসন। আর এক শুরুতে একটু করি ওনার কথা হয় এবং আশা করছি যারা এই বিশেষ করে টিয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওনারা মিসিং ওই যে কি খবর থাকিলি ওনারা কি করবেন, নাজিরহাট জমকার মোড় ফুলকলির মধ্যে সরাসরি চলে যাবেন। আর ফোন নম্বর দেখা যায় অনেক ক্ষেত্রে উনি ব্যবসা বাণিজ্য করে এই বিরক্ত করবে সেই সুবাদে। আর একটু একটু করে আমার বিষয়খানে একটু করে করবেন আর কি ফাইলগুলো হতে ভালো এবং এই ক্ষমতা ভাইও বিস্তারিত বিষয়
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ধন্যবাদ পারভেজ ভাইয়েরও খবর হইলাম যে আমরা আজ গত 15 তারিখ আর দোয়ানোর বাদ দিই বেশ কিছু ট্যাঁ হয়, বেশ কিছু মানে 30 হইতে 50 মতো ধরন না, 50,000 30,000 হইতে 50,000 আমি সঠিক নহর কিলে তদন্তর হাতে। তো আর ফেসবুক দিয়ে চাইলাম অন্য অন্যবার ফেসবুক দিয়ে আই এলে আরো ঘটনা ঘটতে ভাই, কিন্তু ইয়ান এক সপ্তাহ অপেক্ষা করছি আজ পর্যন্ত কে সঠিক মানুষ না পায়, যার দরুন আই পারভেজ ভাইয়ের খবর হবে, পারভেজ ভাই এরকম নিউজ করো। তো আশা করি সঠিক ব্যক্তিকেও পাইম। তো আরা ব্যাকুণে ওনারা শেয়ার করে দিবেন, ব্যাকুণ দেন সঠিক মানুষ টিয়া বেশি তো এতার লাগে।
ওনারা জায়গাতে চেষ্টা করছেন না
আরা জায়গা তুমি চেষ্টা করছি আজও কে ধরানো তার নয় 15 তারিখ প্রায় 15 তারিখের পর ফেসবুক দিয়ে আর কেন নানার জামিলে তো রাইব আইব মনে করে নয় কে আজও কে যোগাযোগ না করে।
কে ফাইন দিলে আর এসে দিলে হদিন হচ্ছে কেউ যোগাযোগ না করে।
তো ওনার মাধ্যমে হয়তো চাই ইনশাল্লাহ ব্যাকুণ শেয়ার করলে মানুষ পাওয়া যাবে, টিয়া বেশি তো এতার লাগে।
আচ্ছা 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 এই বর্তমান প্রেক্ষাপটে তো হারা আতাই তো লইলেছে দেখেছি না। যাই হোক, মহৎ মন মানসিকতা এলে মহৎ কাজ করবার সুযোগ হই কিনা অতিথি দিলে কোনো কিছু পাই না।
আরে ভাই ইয়েন কি ইয়েন তো বাদ দে ভাই, আরে ঘরের ভিতরে পর্যন্ত টিয়া লাগে একবার খেয়াল আছে। আর ইয়েন আজ 12 বছর হইতে যারা আর প্রতিষ্ঠান ইয়েন আর বন্ধু মোকামেলও আছে, তারা থাকতে আর ওই প্রতিষ্ঠান থাকতে একবার তো প্রায় স্বর্ণর বন্ধা ফেলা কি বাহকল ইন টিয়া খুললে আছিল চোরাক ভাই, তারা বাহকল পুরো স্বর্ণ কোটি টিয়া স্বর্ণ ফেলা কি গো মানুষ আইরে বেহস হইরে আসছি আইরে টিয়া জিনিসে বেফা গিয়ে আরেকবারে প্রায় 8 লাখ টাকা প্লাস ইয়ো একদিন বাদে আসছি যে তারা তো তোয়াতি তোয়াতি আর এটা তো নিউজ বা ইয়া করিবার আগে আয় বুঝে তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ে পাই আর এনে কতবার টিয়া ফেলা যায়, ইএম ফেলা যায়, ইএম ফেলা যায়। আর যতক্ষণ পর্যন্ত ক্যামেরা দিস তা নিয়ে এম ফেসবুক দিলে হয়েছে বহুত। আর মাইসুর টিয়া হাই বেড়ে এটা যদি চাই 15-20 দিন এক মাস কে 1000 টিয়া পাইলেও ইন এক মাস অপেক্ষা করি নজনের পরে ইন তার নামে দান করে দিয়ে সাদকা করে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওর নাম।
তো ইনশাল্লাহ আশা করি এবার পাইবেন পারভেজ ভাইয়ের ইয়াই অনে চাই যোগাযোগ করে দন, শেয়ার করাই দন, ইনশাল্লাহ পাইম আশা করে 15 তারিখ।
ধন্যবাদ ধন্যবাদ। তাহলে আর ভাই গত 15 তারিখ তো।
তবে এনাতে ক্যামেরা সিসি ক্যামেরাত আছে, সঠিক মানুষ না পারি, মানুষ বেশি আছিল তো সঠিক মানুষ তো টয়লেট মারা ক্যামেরাত তো যদি এই ইয়ে নপাই মাই সঠিক আগুন নকর, তবে এমন বেশি আর কি এনার তদন্তর হাতের নকর।
আচ্ছা, না না, অন্য দরকার নাই। আর একটু যে প্রচার করতে কিন্তু দিলে বেলা এবং আর না নিজেও 5 দিন 7 দিন প্রচার করে বলে তো না হয় তাহলে কিন্তু আর বৃহৎ আকারে প্রচার হলে আর একটু ইয়ে মহৎ মন মানসিকতার ধন্যবাদ জানাই।
জি জি অবশ্যই অবশ্যই জি জি
এই মন মানসিকতা ব্যক্ততা তাহলে দরকার। ধন্যবাদ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আর ধন্যবাদ। আর লম্বা নগরে আর নাজিরা ঝঙ্কার মুরুর ফুলকলিত হতা হয় এই প্রতিষ্ঠানের মধ্যে গত 15 তারিখ বালা এমন পাই স্মার্ট ফিগার 30-এর ঊর্ধ্বে 50-এর ভিতরে বলে হয় এবং প্রতিষ্ঠানের ভিতরে না পায়, আউটের বাইরে পাই আর কি।
330 460
যে আর যদি হয় বাইরে পাই তো অনার্থে যদি খনিকার পরিচিত তালিকা মানে খনিকাতে টিয়া মিসিং হয়ে যেলে কিংবা ব্যক্তিগতভাবে আর আর সাইডে কিন্তু খনিকাতে যদি অনার্থে টিয়া পয়সা দিলে তা ইয়াত যায় তো নাজিরাত জঙ্কার বলুন ফুলকলি এনে চলিতে দিবেন।
563।
আর প্রতিষ্ঠান একটু করে দেখায় এই যে ফুলকলি, ফুলকলির মধ্যে যাইতে পারবেন ওনারা, এটারে কি করবেন, যোগাযোগ করবেন। জামাল ভাই যিনি প্রতিষ্ঠানের মালিক পক্ষ আছে, যিনি আড়ালে একটা হতা হই ভালো মন মানসিকতার মানুষ এবং আর হয় যে দুনিয়া খারাপ হয়ে গিয়ে মানুষ খারাপ হয়ে গিয়ে হইলেও এখনো কিন্তু ভালো মানুষের সংখ্যা কোনো কম ন। ভালো মানুষ অসংখ্য ভালো মানুষ আছে, কিন্তু খারাপ পান দ্রুত প্রচার হয়, খারাপ পান দৃশ্যমান বেশি হয়, বালা গান দৃশ্যমান একটু সময় লাগে। খারাপের ক্রেডিট কেন ভালো খুব দ্রুত পাওয়া যায়, ভালো ক্রেডিট পেতে একটু সময় লাগে, এই নিজে মানে পাওয়া যায় এক কথা, এই আর কি বিষয়। এবং সর্বোপরি আর লম্বা না করে তাহলে অনেক ক্ষেত্রে যদি ভালো এমন পা গিয়ে ফুলকলির মালিক পাইয়ে এবং ইনারা আর ডাকি ওনারা এখন ওনারা সাহায্য যাত্রী তার কাছে যাবে বললে তো আর বিষয় যে ইয়েন ফাইবেল্লা আর তো অসংখ্য মানুষ আছেন, কিন্তু পাশাপাশি ওনারা যদি একটু করে ভিডিও শেয়ার করেন তো ইয়ানোর শোভা দেখিয়ে ওই মানুষের কাছে যাইব। এবং আর যেহেতু বিশাল জনগোষ্ঠী আর অসংখ্য মানুষ যেহেতু দেশের বাইরে তখন ওনারা ওনার পরিচিত মানুষের যদি কেউ মিসিং খবর থাকে যায় ফুলকলি পাঠা দিবেন। আর ফোন নাম্বার নদী যেহেতু উনি রানিং একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা এই যে কাস্টমার ঢুকের বাইরে ফোন করতে যাই উনি ওনার মূল জিনিসটার মধ্যে বিঘ্ন করিব, ওনার সরাসরি প্রতিষ্ঠান নিয়ে যোগাযোগ করবেন, আর ফোন করার দরকার নাই, সরাসরি প্রতিষ্ঠান নিয়ে দায়িত্ব করবেন।
বিজি টিয়া ইল্লা 30,000 টিয়ার উড়ে 50,000 টিয়ার ভিতরে আর 2-4 হাজার টিয়ার 20,000 টিয়ার এটা নয়, যেহেতু টিয়ার ফিকার হলো মিলন বলবো সম্ভাব্য কই দিয়া গিয়ে যে 50-এর ভিতরে 30-এর উড়ে এই দূরে আমরা আইবেন। অন্তিক দেখা যায় অনেকে আবার মানি ব্যাগ আছে 2-3 হাজার টিয়া কি হইলে আইরে এই আইলি জিনিসটা মিলতো নিয়ে এই বিষয়। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আমি মোহাম্মদ মাসুম পারভেজ, দেখো চট্টগ্রাম ফেসবুক পেজ উত্তম চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার জঙ্কার মরুর ফুলকলির সামনে কিংবা ফুলকলি প্রতিষ্ঠান সামনে মাথা হইলাম। ধন্যবাদ।